ছবিমুড়া পর্যটন কেন্দ্রের দায়িত্বে ভুয়া এসজি গ্রুপের খবর প্রকাশ্যে আসতেই রাজ্য জুড়ে তোলপাড়। বিষয়টি প্রশাসনিকভাবে ধামাচাপা দিতে গ্রুপের পান্ডারা স্থানীয় নেতাদের ম্যানেজ করতে চলছে দৌড়ঝাঁপ। গত সাত বছর যাবৎ ছবিমুড়া পর্যটন কেন্দ্রের রাজস্বের কোটি কোটি টাকা কোথায় গেল, জবাব দেবে কি পর্যটন দপ্তর? ত্রিপুরা রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ ও সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র ছবিমুড়া আজ যে অবস্থায় উপনীত হয়েছে তা নিঃসন্দেহে রাজ্য প্রশাসন ও সংশ্লিষ্ট দপ্তরগুলির জন্য গভীর উদ্বেগ ও লজ্জার বিষয়। রাজ্য ও কেন্দ্রের সরকারের আর্থিক সহায়তায় কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত ও উন্নত এই পর্যটন কেন্দ্র বর্তমানে দুর্নীতি, আর্থিক অনিয়ম ও চরম অব্যবস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। বিশ্বস্ত সূত্র ও নথিভুক্ত তথ্য অনুযায়ী ছবিমুড়া পর্যটন কেন্দ্র পরিচালনার নামে দীর্ঘ ছয় সাত বছর ধরে একটি ভুয়া স্বসহায়ক দল ব্যবহার করে সরকারি রাজস্ব আত্মসাতের গুরুতর অভিযোগ উঠেছে। অমরপুর ব্লক অ্যাডভাইজারি কমিটির চেয়ারপারসন রবিত্র জমাতিয়া ও তার ঘনিষ্ঠ সহযোগীদের প্রত্যক্ষ মদতে হাচুক মথাই নামে একটি তথাকথিত স্বসহায়ক দলের পরিচয় ব্যবহার করে পর্যটকদের কাছ থেকে নিয়মিত অর্থ আদায় করা হচ্ছে বলে অভিযোগ। সবচেয়ে গুরুত্বপূর্ণ ও উদ্বেগজনক বিষয় হল, অমরপুর আরডি ব্লকের অধীন দশটি গ্রাম পঞ্চায়েত ও আঠেরোটি ভিলেজ কমিটির আওতায় সরকারি নথিতে যেখানে মোট এক হাজার একশো পঁচাত্তরটি স্বসহায়ক দল নথিভুক্ত, সেখানে হাচুক মথাই নামে কোনো স্বসহায়ক দলের আইনগত অস্তিত্ব নেই। এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, রাজ্য পর্যটন নিগম কিভাবে এবং কোন প্রক্রিয়ায় একটি অস্বীকৃত ও অনথিভুক্ত সংগঠনের হাতে একটি সরকারি পর্যটন কেন্দ্রের পরিচালনার ভার তুলে দিয়েছে। অভিযোগ অনুযায়ী ছবিমুড়া পর্যটন কেন্দ্রে প্রবেশের সঙ্গে সঙ্গেই পর্যটকদের কাছ থেকে বিভিন্ন খাতে নির্দিষ্ট হারে অর্থ আদায় করা হচ্ছে। দুই চাকার যান, চার চাকার যান, নৌকা পরিষেবা, পিকনিক, এমনকি রাত্রি যাপনের ক্ষেত্রেও। এই অর্থ আদায়ের ক্ষেত্রে কোনো বৈধ রসিদ, সরকারি হার তালিকা কিংবা পর্যটন দপ্তরের অনুমোদিত নোটিশ বোর্ড নেই। ফলে সম্পূর্ণ প্রক্রিয়াটি স্বচ্ছতা ও জবাবদিহিতার বাইরে পরিচালিত হচ্ছে। অথচ যে পরিষেবার বিনিময়ে এই অর্থ আদায় করা হচ্ছে তার বাস্তব চিত্র অত্যন্ত হতাশাজনক। পর্যটন কেন্দ্র জুড়ে নোংরা আবর্জনা, অচল ও অস্বাস্থ্যকর শৌচালয়, পানীয় জলের অনুপস্থিতি, সংযোগবিহীন জলের ট্যাঙ্ক এবং সর্বত্র ছড়িয়ে থাকা মদের বোতল প্রমাণ করে যে রক্ষণাবেক্ষণ ও পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে সম্পূর্ণ উদাসীনতা বিরাজ করছে। এটি শুধুমাত্র পর্যটকদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যের প্রশ্ন নয়, বরং সরকারি সম্পত্তির চরম অবহেলারও দৃষ্টান্ত। এমনই পরিস্থিতিতে প্রশাসনিক নীরবতা আরও প্রশ্নের জন্ম দিচ্ছে। দীর্ঘ সময় ধরে এই অনিয়ম চললেও কেন কোনো বিভাগীয় তদন্ত হয়নি, কেন আর্থিক নিরীক্ষা কার্যকর হয়নি এবং কেন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? এই প্রশ্নগুলির উত্তর আজও অজানা। সরকারি পর্যটন কেন্দ্র যদি প্রভাবশালী ব্যক্তিদের ব্যক্তিগত আয়ের উৎসে পরিণত হয়, তবে তা রাজ্যের পর্যটন নীতির বিশ্বাসযোগ্যতাকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করে। অবিলম্বে ছবিমুড়া পর্যটন কেন্দ্র পরিচালনার যাবতীয় চুক্তি, অর্থনৈতিক লেনদেন ও সংশ্লিষ্ট স্বসহায়ক দলের বৈধতা নিয়ে উচ্চ পর্যায়ের নিরপেক্ষ তদন্ত, দোষীদের বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা এবং পর্যটন কেন্দ্রটির পুনর্গঠন ও সুশাসন নিশ্চিত করার দাবি জানাচ্ছে সচেতন নাগরিক সমাজ। সরকার যদি এখনই পদক্ষেপ না নেয়, তবে ইতিহাসে এটি শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্রের ব্যর্থতা হিসেবে নয়, বরং প্রশাসনিক উদাসীনতার এক জ্বলন্ত উদাহরণ হিসেবেই চিহ্নিত হয়ে থাকবে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta।